এই দেখো আমাদের সুকির চান করে শীত লেগে গেছে, ও কাঁপছিল ঠান্ডায়, সেজন্য ওকে গরম হাওয়া দিয়ে দিচ্ছি। এই দেখো গরম হাওয়া, এটা দিয়ে গরম হাওয়া দিচ্ছি। ওর পালকগুলো শুকিয়ে দিচ্ছি, ওর ঠান্ডা লাগছে বলে। ও এখন খুশিতে নাচতে শুরু করেছে, এতক্ষণ চুপ করে বসেছিল, এ নাচছে। দেখুন খুশিতে এখন নাচছে। ওর পালকগুলো খুব ভিজে ছিল, এখন এই দেখুন অনেকটা শুকিয়ে গেছে। না শুকিয়ে দিলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে ওর পালকগুলো শুকিয়ে দিচ্ছি।
কি করছো সোনা সুখি? কি করছো? আলসি দিচ্ছ? ওরে বাবা রে, ওরে বাবা রে, কত আলসি, কত আলসি, ওরে বাবা রে। সোনা, কি হচ্ছে সোনা? সোনা সুখি,
সোনা, সোনা, সোনা সুখি, গুলু গুলু।
সোনা, কি হয়েছে? হাতে কি, হাতে কি মুঠি পাকায় বসে আছো? সোনা সুখি, তোমার হাতে কি আছে? সোনা সুখি, তোমার হাতে কি? সোনা, সোনা সুখি, শুনটু সোনা, কই রে সোনাটা?